একেবারে ছেলে খেলার মতো কথা বলছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস কি বললেন সেদিন, যেদিন জুলাই সনদ স্বাক্ষরের দিনে, যে হ্যাঁ আজকে যে একটা যুগান্তকারী একটা ঘটনা হলো, জুলাই সনদ স্বাক্ষর হলো, আপনারা রাজনৈতিক লিডাররা বসে কিভাবে নির্বাচন করবেন আপনারা পরিকল্পনা করে দেন। আরে কি আহাম্মকের মতো কথাবার্তা বলেন, আমি কিছুই বুঝি না। একটা রাষ্ট্রপ্রধান সে প্রধানমন্ত্রী দায়িত্বে আছে, এখন যদি রাজনৈতিক লিডাররা বসে যদি আমার ভোট করা যায়, তো যার যেখানে প্রভাব আছে সেখানে দখল করে বসে এই রাজনীতি করবে, তাই ভোট সিল দিয়ে নিয়ে নেবে। তা আমরা চাই, আমরা মনে করি যে এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অতি সত্বর তত্ত্বাবধায়ক সরকার, তার কারণ সম্ভব নয় এই কারণে আজকে যে সরকার গঠিত হয়েছে তার দুইজন উপদেষ্টা, এক দুইজন সদস্য এখনও উপদেষ্টা পরিষদে এখনও আছেন, প্রভাবশালী উপদেষ্টা পরিষদ পরিষদে আছেন মাহফুজ সাহেব এবং আসিফ সাহেব। তাদেরকে যদি ওই পরিষদে রাখেন এবং ওই পরিষদের অধীনে যদি নির্বাচন হয়, সেই নির্বাচন অবশ্যই কোনো দিনে সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে পারে না। জাতীয় পার্টিকে যেভাবে শেখ হাসিনা যেভাবে আমাদেরকে ডিপ্রাইভ করে, কোণঠাসা করে, যেভাবে আইসোলেটেড করে রেখেছিলেন, এখনকার গভর্নমেন্ট যিনি ইন্টার্ন গভর্নমেন্ট আসছেন, যিনি ন্যায় প্রতিষ্ঠার জন্য আসছেন, তিনি হলো ন্যায়ের এখন অন্যায়ের জনক, অন্যায়ের জন্মদাতা তিনি। তিনি তিনি এসেই বললেন যে আমার ছাত্ররা আমার নিয়োগকর্তা। তা আপনি তো ওখানেই পক্ষপাতিত্ব করলেন। আপনার ছাত্রদের আন্দোলনে কি এই অভ্যুত্থান হয়েছে? আপনি ঢাকা ইউনিভার্সিটির কথা বলেন, যারা আজকে বড় বড় নেতা, যারা আজকে উপদেষ্টা হয়ে আছে, তাদেরকে ঢাকা ইউনিভার্সিটি টোটাল ইউনিভার্সিটির মধ্যে আটত্রিশ হাজার ছাত্র, একটা একটা ছেলে শহীদ হয়েছে? হয় নাই, একটা ছেলেও না ঢাকা ইউনিভার্সিটি হয় হয়েছে। প্রাইভেট স্কুলের, প্রাইভেট কলেজের, বা আমার ঠেলাওয়ালা, আমার মজুর, আমার কৃষক শ্রমিক, অন্যান্য রাজনৈতিক দলের যারা নেতা, যারা বৈষম্যের শিকার, তাদের সামগ্রিক আন্দোলনে আজকে এই অভ্যুত্থান বা এইটা সফল হয়েছে। তা আজকে তারা একক দাবিদার হয়ে গেছেন। আপনি আপনি ডক্টর ইউনূস সাহেব, আপনার জাতিসংঘের মিশনে আপনি পরিচয় করে দেন যারা মাস্টার মাইন্ড হলো মাহফুজ। তাহলে আপনার মাস্টার মাইন্ড মানে কি? পরিকল্পনাকারী। সেই পরিকল্পনা করে যদি আপনারা এই সরকারের পতন ঘটে থাকেন, তাহলে আপনারা আপনাদের হাত থেকে ভালো কিছু আশা করা যায়। তারপরেই আমরা দেখলাম যে সবার জাতীয় পার্টির উপরে বৈষম্য। জাতীয় পার্টিকে সংলাপে ডাকা যাবে না, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া যাবে না, জাতীয় পার্টিকে কোনো সমাবেশ করতে দেওয়া হবে না। আপনারা জাতীয় পার্টিকে ভাঙার জন্য আপনারা যারা আওয়ামী লীগের চিহ্নিত দালাল, চিহ্নিত দালাল তারা তাদের নির্বাচনী পোস্টারে যারা শেখ হাসিনার ছবি ছাপিয়ে যারা রাজনীতি করেছে, তাদেরকে নিয়ে জাতীয় পার্টি বিভক্ত করার জন্য ষড়যন্ত্র করছেন। লাঙ্গল প্রতীক নিয়ে আপনারা তাল বাহনা করছেন। আমরা জাতীয় পার্টি, সেই জন্য আমি বলছি জাতীয় পার্টির মাঠ পর্যায়ের মানুষদের কাছে আমার, বিশেষ করে ওয়ার্ড লেভেলের, তারা আপনার দলকে সুসংগঠিত করেন। যে কোনো সময় আন্দোলনের ডাক আসতে পারবে পারে। আমরা অন্যায়ের বিরুদ্ধে দরকার হলে আমরা সামনের কাতার থেকে অবশ্যই আমরা নেতৃত্ব দেব, আপনারা সহ আপনারা সহ থাকবেন। জাতীয় পার্টি ছাড়া যে কথা নাজিম বয়ে গেল বলে গেল, আমরা এক সময় বলেছিলাম যে নো এরশাদ নো ইলেকশন। এবারও যদি এইরকম জাতীয় পার্টির উপর বৈষম্য করা হয়, জাতীয় পার্টিকে নির্বাচন থেকে বাইরে রাখার ষড়যন্ত্র করা হয়, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য রংপুর।
থাকতে হবে। এটাই হলো মূল বিষয়। আমরা চাই দেশের মানুষ ভালো থাক।